হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। যাই হোক, সকাল সকাল তো উঠেই পড়ছি। উঠে যত বাসি কাজ আছে, ঘর বারান্দা ঝাড় দেওয়াটা, উঠোন ফুঠোন, আর উঠোনে এখন তো পাতা পড়ে, আর কদিন পর আরও পড়বে। তাই যাই হোক, এগুলো করে টোরে সবাই করে চা বসিয়েছি, চা বসিয়ে সব ডেকেছি, বড় মেয়ে উঠে গেছে। আর আমি আবার ট্রলিটাকে নিয়ে একটু পুছে টুছে নিলাম, পুছে নিয়ে সব গোছানো হবে আজকে। তা কালকে আমরা অনেক রাত্রেই এসেছি, যাই হোক কালকে আর রাত্রিবেলা কিছু খাইনি, ভালো লাগছিল না। দিদিবাড়ির থেকে খেয়ে এসেছি, আর ইচ্ছাও করছিল না কিছু, বললো ডিম সেদ্ধ খাম, তাও খাইনি। তা কালকে ঘুমিয়েও পড়েছি। আর এই যে দেখো এখানে জ্বর ঠোসা হয়েছে, তা একটু বোরলিন গরম করে লাগিয়েছি। কেন যত বিয়ে টিয়ের সময় যত ঝামেলা, এইখানে এই চোখটার মধ্যে একটা গেছে, ঠাকুরকে ডাকছি চোখটা যেন কোনো প্রবলেম না হয় চোখের মধ্যে, সে না এরকম ছোটো হয়ে যাবে। তা চলো চাটা বানিয়ে নিচ্ছি, চা এখানে হচ্ছে, চাটা ফুটছে, নামিয়ে নিই, তারপরে চা খাবো, তারপরে আবার ভাত বসাতে হবে, ও টিফিন নিয়ে যাবে। চলো হয়ে গেল, ভাত ডাল করে নিয়েছি, আর আমরা জলখাবার খেয়ে নিয়েছি। ডাল ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল। এবার পরে কি হবে দেখা যাবে, যেহেতু বড় মেয়ে তো কাজে চলে গেছে, ছোটো মেয়েও নেই, ছোটো মেয়ে কিছু জিনিস কেনাকাটা করতে গেছে। এখন আমরা আছি দুজন, এবার আমিও একটু যাবো এদিকে একটু কেনাকাটা করতে কিছু। তা যাই হোক, যদি সেরকম যে ডিম আছে, ডিমের মামলেট হয়ে যাবে বা ইয়ে হয়ে যাবে, ঠিক খাওয়া হয়ে যাবে। তার জন্য ডাল ভাত করে তো রাখি, যেটা খুব দরকার সেটা করেছি। এবার আমিও রেডি হয়ে যাই, গিয়ে এবার জলটা একটু ঢেলে নিই, ঢেলে রেডি হয়ে কমপ্লিট করে নিই, করে একটু বেরোবো। কখন গেছি এই ফিরলাম, ফিরে আর ইচ্ছা হচ্ছে না ভাত খাওয়ার, ভাত খাবো না। তাই বললাম তাহলে এখন ইয়ে করি, চা বসিয়ে দিয়েছি, বললাম একটু চপ নিয়ে আসো, চপ মুড়ি খেয়ে নিই, কেননা এখন ভাত খেলে শরীরটা খারাপও লাগবে। আর আমি তো আবার বোনের বাড়ি যাব, মানে অনেক কাজ, আজকে কিচ্ছু গোছানো হয়নি, তারপরে আবার সব গোছাগুছি করব, এই তো হচ্ছে কাজ। বিয়ে বাড়ি যাব, আর ঠোঁটটা এত ব্যথা হচ্ছে দেখো কেমন ফুলেও গেছে। অনেক কিছু নিয়ে এসেছি, সব তোমাদের শেয়ার করবো, দেখাবো। তার আগে চাটা খেয়ে নিই, চাটা ফুটছে। লিকার। ছোটো মেয়েও চলে আসছে, ও স্টেশনে আছে, আসছে, ফোন করলো যে আমি আসছি। এই যে এসে গেছে বিপিএল নিয়ে,
BPL chop, আজকে গরম গরম ভাজছে চপ, বেগুনি, ফুলুরি।
BPL chop নিয়ে চলে এসেছে।
মেয়ে দুটো ফুলুরি এনে রাখলাম, যদি এসে পরে খায়।
ঠিক আছে।
দুটো।
এই দেখো চা করে নিয়েছি, আর এখানটা দেখো চপ মুড়ি নিয়ে নিয়েছি, বিপিএল চপ। এই চপগুলোর দাম কত এখন, কত হয়েছে?
2 টাকা।
2 টাকা করে দেখো।
আগে 1 টাকা ছিল।
দেখেছো, সব 2 টাকা এগুলো বিপিএল।
ফুলুরিও 2 টাকা রইল, ওগুলো মেয়ের চপ আর ফুলুরি যদি খাবে খাবে, নাহলে আর।
চলো খেয়ে নি। আমি বোনের বাড়ি চলে এলাম কাকিনাড়ায়। দেখো বোনের বাড়িতে গাছ লাগিয়েছে। এটা কি গাছ লাগিয়েছিস পম্পা?
ওটা তো অপরাজিতা।
ও, এই দেখো।
অপরাজিতা, গাঁদা, পিটুনিয়া,
দেখো এই মাঝখানে করে রেখেছিস কেন?
চন্দ্রমল্লিকা।
একটু সাইড সাইড করে রাখলে তো সুন্দর লাগে দেখতে।
মাঝখানে সাইড করে রাখতাম, কারণ এত জল, এত হিট না জলই এখানটা দিয়ে পরে এই যে শেডটার এখানে ছায়া পড়বে।
হ্যাঁ, মিডিলে মিডিলে রাখলে কিন্তু ঘরে জল চুইবে।
না, এখানটায় ওখানটায় ঘর তো আমার, ওখানটায় ঘর তো।
হ্যাঁ, তোর ওইটুকু ঘর তো নয়,
না, এখান থেকে এই মিডিল এইটুকু অব্দি এসছে, এইটুকু অব্দি।
কেননা ইয়ে হয়। এটা কি জবা?
না, মাঝে মাঝে না, ডালিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, এটা স্থলপদ্ম।
ডালিয়া। দেখো কত সুন্দর করেছে বোন ফুল বাগান ছাদে। ছাদে ফুল বাগান। আমাদের বাড়িতে উঠোনে ফুল বাগান, গাছের বাগান, আর এখানে ছাদে দেখো কি সুন্দর।
এই যে পেছনে একটা ঝাউ গাছ আছে,
ও বাবা, এই দেখো কি সুন্দর ঝাউ গাছটা। আর এইদিকে কি এটা?
এইদিকে এটা অপরাজিতা, ওটাও জবা,
ও, এখানেও তো ইয়ে অপরাজিতা।
জবা ফুল।
এই ইয়ে গাছটা তো ঘিরে নিয়েছে, এটা সরিয়ে দিবি, গাছ নষ্ট হয়ে যাবে।
এটাও হ্যাঁ, জবা ফুলের গাছের সাথে ওই ইয়ে গাছ অপরাজিতা একেবারে উঠে পড়েছে ওর সাথেই।
পেঁচিয়ে অপরাজিতা, হ্যাঁ একদম।
আর এখানেও এটাও জবা, সাদা জবা, পাশ দিয়ে উঠেছে হরি, হরি ঠাকুর এসে বসে পড়েছে ওখানে।
হুম, আমাদের আমাদের রাম তুলসীও আছে আমাদের বাড়িতে।
হুম,
রাম তুলসী পাতাগুলো খুব বড় বড়, ভালো হয়েছে। দেখো সবাই কমেন্ট করে বলো আমার বোনের ফুল বাগানগুলো কত সুন্দর হয়েছে, সুন্দর লাগছে। এগুলো তো যখন ফুল ফুটবে তখন আরো ভালো লাগবে সব।
আরো ভালো লাগবে। কেবল শুরু হয়েছে, এই তো কতদিন হলো, 5-6 দিন হলো এসে লেগেছে সব গাছগুলো।
হুম, হ্যাঁ ভালো হয়েছে। কোত্থেকে নিয়ে এসো? ওই শ্যামনগর থেকে।
নার্সারি, হ্যাঁ, কতগুলো শ্যামনগর থেকে এসেছে আর কতগুলো ওখানে।
শ্যামনগর থেকে। এগুলো কি গাছ?
এটাও জবা গাছই, সব পাতা ঝরে গেছে এবার, একে ইয়ে করেছে, এবার হচ্ছে আস্তে আস্তে পাতা।
হুম, এবার হবে। ইয়ে ডাল কাটিসনি কেন?
ডাল কেটে দেবো এবার, এই যে কেটে দিয়েছি একটা।
হ্যাঁ, তাহলে পাতা বেরোচ্ছে এখন, তুই আস্তে আস্তে এই যে এই যে এই যে এই জায়গাগুলো কেটে দিবি, এইগুলো কেটে দিবি, তাহলে আবার বেরোবে।
আর এই যে আবার পাতা বেরোচ্ছে, এই দেখ, আমি যদি এই ডালগুলো কেটে দেবো, পাতা বেরোবে।
এইগুলো সব কাটবি।
এটা হচ্ছে তোর ইয়ে পামেলা গাছটা এবার কেটে দেবো।
হ্যাঁ, ওই যে মাথাগুলো সব কেটে দিবি, তাহলে ভালো লাগবে।
মাথাগুলো সব কেটে দেবো, দিয়ে আবার গাছ গজাবে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ না না, ওই যে গাছ বলছি। আচ্ছা, এই পম্পা, এই ডালটা আমাকে যখন কাটবি আমাকে দিবি একটা।
এইটা?
এইটা এইটা।
আচ্ছা ঠিক আছে, দেবো।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমি আজকে কি কি কেনাকাটা করেছি দেখো তোমরা শুধু। এই দেখো পলাটা কিনেছি, দেখেছো ডিজাইনটা কি সুন্দর, কি ভাল লাগছে। এটা করেছি, পলা নিয়েছি। আর এখানে শাঁখা, দেখো শাঁখা বাঁধানো আর পলা বাঁধানো। পছন্দ হলে আমাকে জানাবে, কমেন্ট করবে তোমরা ভালো লাগলে। আচ্ছা, এটা কিনেছি। আর এই দেখো, এই চুড়িগুলো দেখো, দেখেছো? এই চুড়িগুলো চারটে কিনেছি, চুড়ি কিনেছি। আর এই দেখো চূড়, চূড়টা কেমন হয়েছে বলবে। দেখো চূড় কিনেছি, দুটো চূড় নিয়েছি। আর এটা হলো টানা আছে, কোনো যেতে সমস্যা হলে কানের পড়লে এই টানাটা দিয়ে টেনে নেবো কানটা। আর এখানে দুটো আংটি নিয়েছি, দেখো আংটি দুটো কেমন লাগছে, নিয়েছি। আমার এই আংটিটা খুব ভালো লাগছে, এই আংটিটার ডিজাইনটা সত্যি সুন্দর লাগছে আগেকার মতন। আর দেখো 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 বন্ধুরা, কানের দেখো কেমন লাগছে কানেরটা, কেমন লাগছে। আর একটা কানের দেখো, দেখো এই পড়ে গেল হাত থেকে। দেখো এটার আবার এই টানাটা দিয়েছে, দেখো। কমেন্ট করে জানাবে তোমাদের কার কেমন লাগলো আমি যে এই জিনিসগুলো, এতগুলো জিনিস কিনেছি। আর ওইটা হলো আমার ছোটো মেয়ে কিনেছে, দেখলি মনা? এই দেখো আমার ছোটো মেয়ে সেটটা খুব সুন্দর কিনেছে। আর এটা কোমর বন্ধন, এটা উল্টো ঢোকানো আছে, আর এখন সোজা করে দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর একটা জিনিস কিনেছি, ব্লাউজ কিনেছি বেনারসি, দেখি মনে হয় এটা ব্লাউজটা।
কিন্তু এটা তো তুতে কালার না,
এই দেখো,
এটা তো নীল।
এই একটা ব্লাউজ কিনেছি, এটা কিনেছি বেনারসির। এই হচ্ছে আমার আজকে কেনাকাটা, সকাল থেকে আজকে কেনাকাটা করেছি এগুলোই। একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে সব। বাজার থেকে এসেছি, এসে চপ মুড়ি খেলাম, চা খেলাম, খেয়ে বোনের বাড়ি গিয়েছিলাম। বোনের বাড়িতে গিয়ে গল্প টল্প করলাম। ওর বাড়ির থেকে আমি একটা ফেস ওয়াশ নিয়ে আসলাম, ও যেহেতু বোন ব্যবসা করে তা ওর কাছ থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে বডি গিয়ে দিয়ে এসেছিলো, আবার ওই নিয়ে এসছে, তা চলে এলাম। তা বোনের বাড়িতে গিয়ে বোন আবার মিষ্টি, তারপরে ডিমের অমলেট, এসব ডিম ভাজা করে দিল, খেলাম। খেয়ে দিয়ে তারপরে আমার বর গিয়ে নিয়ে আসলো। নিয়ে তোরা হাসছিস কেন রে?
তুমি
এখন গিয়ে একটু বেগুন ভাজা করবো। আজকে বেগুন ভাজা কেটে টেটে রেখেছিলাম, করতে পারিনি, তখন করিনি, যেহেতু আর ভাবলাম যে খাবো না, ভাল লাগছে না, তাই না ডিমটা ওরা ভাজবে, বেগুনটা আমি ভাজবো।
বন্ধ হয়েছে বলে। আর সাথে ডিমও ভাজবে বলো।
আর আমার ছোটো মেয়ে আমার দিকে তাকাচ্ছে, তাকালে তো হবে না, জ্বর ঠোসায় অনেক ব্যথা হচ্ছে ঠোঁটটা আমার।
বাবা তুমি হাত দিয়ে করবে?
হ্যাঁ,
আমার মায়ের তো কিছু হলেই একবার মোমের পুতুল হয়ে যায়।
মুখ দিয়ে ডিম বাজবে মনে হয়, মুখ দিয়ে ডিম বাজবে।
এইখানটা ব্যথা বন্ধুরা, দেখো,
আমার মা কথা তো বলতে বলিনি, ডিম ভাজতে বলেছি।
এই একটু কথা বলছো তো ব্যথা
দেখেছো তোমরা?
কেন কালকে দুপুরে আমি যে তিনজনের জন্য ডিম ভেজে দিলাম,
হচ্ছে। আমার বাদ দিয়ে
কি বলবো
তিনজনই
তিনজন না, তিনজন
বন্ধুরা,
বলেছি, ওই দুজন আমাকে নিয়ে তিনজন।
না, দুজন।
যাই হোক ওরা বড় হয়েছে, ওদের তো করতেই হবে
তো
আমি তো
বলো।
তোমাকেও একদিন করতে হবে।
অনেক করে দিই,
আমি তো ওদের করেই এতদিন রান্না করে খাওয়ালাম, খাই, এখনও এত বড় মেয়েকে মুখে খাইয়ে দিতে হয়।
আমি তো সারাদিনই করে দিই।
তোমরা সাক্ষী, সবাই তোমরা সাক্ষী বন্ধুরা।
তা কি হয়েছে তাতে?
এতটাই আমরা করছি যে এখনো হাতে যে এই যে আমার গায়ের ওপরে স্ট্যান্ড করে তুমি ফোনটা ধরে রেখেছো।
বন্ধুরা দেখো, মেয়েরা সন্তান যখন বড় হয়, ছেলে বড় হলে বাবার বন্ধু হয়, বাবার বন্ধু হয়, আর মেয়েরা বড় হলে মায়ের বন্ধু হয়।
মাঝে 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 কি মায়েদেরও উচিত মাঝে মাঝে একটু করে খাওয়ানো,
হ্যাঁ, তা মায়েরাই তো করে, আমিই তো করে খাওয়াচ্ছি।
আবদারগুলো এরকম।
যাই হোক, এখন বেগুন ভাজা আলু ভাজা করব, তা আমি খাইনি।
কালকে মিষ্টি খাইয়েছি, কেমন লেগেছে?
ওইসব বানাবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা
কালকের ভিডিওতে আমরা জানাবো ডিমটা আলটিমেটলি কে ভাজলো। আমার মনে হয় মাই ভাজবে।
হ্যাঁ, মাকেই ভাবতে হবে।
তা যাই হোক, আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।